হায় হায় রে, বন্ধু বান্ধব সবগুলা বিয়া করলো, কাছের ভাই ব্রাদার গুলাও বিয়া করলো, এমনকি কাছের বন্ধুটাও কয়দিন আগে বিয়া করলো। এই কয়দিন হলো কাছের বন্ধুটা বিয়া করলো, বিয়া করে ওই আর বাড়িতেই বাড়ায় না, বাড়িতে বাড়ায় না। বউ পায়ে মনে হয় ভুলেই গেছে নাকি। দেখি একটা ফোন টোন দিয়ে দেখি। হ্যালো, করে রে তুই? তোর সাথে ইমার্জেন্সি দরকার আছে, জিরো পয়েন্টে চলাই।
হ্যাঁ দোস্ত বল, এত তাড়াহুড়া করে ফোনে ডাকলি, কি হয়েছে বল?
বলতেছি বস বস।
আচ্ছা বাবা বসতেছি, কি হয়েছে তুই বল তো আগে, কি সমস্যা?
কাছের বন্ধু বান্ধব সবাই বিয়া করে ফেলালো, ছোট ভাই ব্রাদার গুলাও বিয়া করে ফেলালো, এমনকি তুইও বিয়ে করে ফেলাইলি।
আরে দোস্ত, এই শীতে বউ ছাড়া থাকা যায়?
হ দোস্ত, তুই ঠিকই কইছস, এই যে শীত পড়ছে ভাই, বউ ছাড়া থাকাই যাবে না এই শীতের মধ্যে।
তে দোস্ত বাবাক কয় বিয়াটা কর।
এই যে মোর বাপ এত সহজে বিয়া দিবা চাবে না, শালা মুরব্বী, বুঝেছো? এই জন্য তো তোকে ডাকনু, একটা বুদ্ধি শুদ্ধি দে।
তে দোস্ত সুন্দর মতন বুঝে শুনে তোর বাপক ক, বিয়া না দেওয়ার কি আছে, বিয়া তো দিবেই, মুখ দিল না।
তাহলে বন্ধু মুই মোর বাপের কাছে যাস বিয়ার কথা কবা, আর তুই একটা কাজ কর, এলাকার বন্ধু বান্ধব যত কুত্তা বিড়াল ছাগল আছে সবাক দাওয়াত দে, সবাক দাওয়াত খিলাম।
আচ্ছা দোস্ত, শিয়াল কুত্তা থেকে ধরে মানুষ বলছি ছাগল হাঁস মুরগি যা আছে মুই বাবাক দাওয়াত দাও, তুই সুন্দর মতো যা, তোর বাবা বুঝে শুনে রাজি কর দোস্ত।
বন্ধু তাহলে মুখে নো থাক।
তেলে তাহলে দোস্ত মুই যাও তাহলে।
আব্বা মনে হয় বাগানত কাজ করছে, যাই যাই আজকে বিয়ের কথাটা ফাইনাল করাই লাগবে। ওইটা মনে হয় আব্বা বাগানত। আব্বা আব্বা আব্বা।
কারে?
আব্বা ভালোই সব শীত পড়েছে, রাত্রে শুতে গেলে হাইরে ঠান্ডা লাগে।
কারে তোর এত শীত তুই করতে পারায়? তুই কটা দিন আগে মোটা জাম্পার 3 বছরের মনে একবার ঢলা দেখে লিয়ে দিন, কি করিস রে তোর রাত্রে ঠান্ডা করছে?
এই শীত কি মোটা জাম্পার দিয়ে শীতে যায় আব্বা। আমার বন্ধু বান্ধব গুলা সবগুলা বিয়া দিল, ছোট ভাইগুলা বিয়া করলো, আমাকে একটা বিয়া দিলে পারে না?
কারে তোর বয়স কত হয়েছে? তুই বাবের কাছে আসো বিয়ার কথা লিয়া? কারে তোর মতন বয়সে আমরাই মনে করছি হাফ প্যান্ট পরা ধরেছি, আর তুই মনে করছি বিয়ার আলাপ লিয়ে আসো। হ্যাঁ কারে কাজ কাম করা লাগে না?
আব্বা তোমার যত কাজ কাম লাগে আমি করে দেবো আব্বা, তাও তুমি আমার বিয়ের ব্যবস্থা করো আব্বা, আমার বিয়ে করাই লাগবে।
কিরে অন্যদিন তো লাগাল পাওয়া যায় না, আজকে তুই ব্যাগ কাজ করে দিব। হ্যাঁ বিয়ার আলাপ লিয়ে আসো। হ্যাঁ কিরে বিয়া করবো, বড় হয়ে গেছো। হ্যাঁ কিরে তুই এখনো আসো? ওই দেখো।
এ বাপ রাগি গেছে রে, জীবন বাঁচলে বাপের নাম।
শালা, করিছে কি রে? বাপক মুই বিয়ার ইয়াও দে, হ্যাঁ? ছোট আনা চেহারা বাপর কাছে লিয়ে আছে বিয়ার প্রস্তাব দেয়া, হ্যাঁ? শালা কামটা করছে কি রে, হ্যাঁ? করছে কি রে, হ্যাঁ? না, কথা হলো, কথা হচ্ছে কি, শোনো, এখন যে শীত পড়িছে, কিন্তু কথাটা বাস্তব হয়। ছেলেপেলে করে বিয়া দাও, না ছাড়া কিন্তু আবার সমস্যা, ঠিক আছে? কথা বাস্তবে, বিয়া দাও ছেলেপেলে করে।